Filler দিলে কি আমার মুখ খুব বেশি ফুলে যাবে বা Artificial দেখাবে?
Filler দিলে অনেকের মনে হয় যে চেহারা অস্বাভাবিকভাবে ফুলে যাবে, ঠোঁটটা মোটা হয়ে যাবে, একদমই না। যদি প্রপার টেকনিক ফলো করে Filler করা হয় সেক্ষেত্রে কিন্তু একটা ন্যাচারাল লুক আসবে। Filler মানে হচ্ছে volume replacement, not over enhancement.
ম্যাম, Filler কি শুধু ঠোঁটেই দেওয়া হয় নাকি অন্য কোথাও দেওয়া যাবে?
Filler শুধুমাত্র ঠোঁটে না, Filler আমরা ফুল ফেস, নেক, হ্যান্ড বা ব্রেস্ট বা বাট এই জায়গাগুলোতেও কিন্তু দিতে পারি। যেমন ফেসের ক্ষেত্রে অনেকের চোখের নিচে গর্ত হয়ে যায়, এই গর্তটাকে ফিল আপ করার জন্য আমরা Filler দিচ্ছি। অনেকের ফুল ফেসটাকে কন্ট্রোল করার জন্য Filler দিচ্ছি, চিক্সে Filler দিচ্ছি। এইজের সাথে ফেসটা নিচের দিকে অনেকটা ঝুলে যায়, এটাকে আমরা আপলিফটিং করার জন্য, আপার ফেস লিফটিংয়ের জন্য আমরা Filler দিচ্ছি, নোজ শার্প করার জন্য Filler দিচ্ছি, লিপসটাকে পাউট করার জন্য Filler দিচ্ছি, জ লাইন ক্রিয়েট করার জন্য আমরা Filler দিই। আবার অনেকে আছে না যারা একটু ওভাল শেপ ফেস চায়, সো তাদের চিনটাকে প্রোট্রুড করার জন্য কিন্তু আমরা Filler দিই। নেকে Filler দেওয়া যায়, হাতে পায়ে হাইড্রেশনের জন্য Filler দেওয়া যায়, ইভেন ওভারঅল ফেসটাকেই কিন্তু আমরা হাইড্রেশন দেওয়ার জন্য, সুদিং একটা ইফেক্ট দেওয়ার জন্য আমরা Filler করি।
ম্যাম, Filler দিলে কি আমার মুখ পুরো সময়ের জন্য পরিবর্তন হয়ে যাবে?
নো, প্রত্যেকটা ফিলারের একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত থাকে। ইউজুয়ালি আমরা দেখি যে এক বছর থেকে দুই বছর পর্যন্ত থাকে। যেহেতু ফিলারগুলা আসলে বিভিন্ন কনসিস্টেন্সির হয় এবং এটা কোন এরিয়াতে অ্যাপ্লাই করতে হবে সেটার উপর আমরা এই ফিলারগুলোকে চুজ করি। সো ইউজুয়ালি দেখা যায় থিক ফিলারগুলো একটু লং লাস্ট করে এবং থিন ফিলারগুলো, যেমন চোখের নিচে বা লিপসে আমরা যে ফিলারটা দিচ্ছি সেটা কিন্তু থিন Filler, সো এটা কিছুটা আগে ডিজলভ হয়ে যায়, পার্মানেন্টলি এটা করা যায় না, বা এমন না যে এটাকে ডিজলভ করা যায় না, চাইলে কিন্তু ডিজলভও করা যায়।
Filler কি খুব পেইনফুল বা ডেঞ্জারাস?
পেইনফুল না, because আমরা নামিং ক্রিম ইউজ করে ইনজেকশনটা পুশ করি, সো এখানে পেশেন্ট তেমন কোনো কিছু ফিল করতেই পারে না। আর ডেঞ্জারাস তখনই ডেঞ্জারাস যদি একজন অনভিজ্ঞ ডক্টরের কাছে করা হয়, যার কিনা প্রপার নলেজ নেই, বা হচ্ছে আনপ্রফেশনাল যারা নন মেডিকেল পার্সন তাদের কাছে করা হলে দেখা যায় যে যে কোনো সাইড ইফেক্টই হতে পারে। বাট ওয়েল ট্রেন্ড যে ডক্টর, যেমন আমরা এমবিবিএস কমপ্লিট করি, কেউ হয়তো ডার্মাটোলজিতে পোস্ট গ্রাজুয়েশন করছে, এরপর হচ্ছে অ্যাস্থেটিক ডার্মাটোলজি কিংবা হচ্ছে অ্যান্টি এজিং এক্সপার্ট হচ্ছে, তাদের কাছে যদি যে করা হয়, ওয়েল ট্রেন্ড যদি থাকেন তাহলে সেরকম কোনো সাইড ইফেক্ট হয় না।
আমি যদি Filler একবার শুরু করি তাহলে কি আমার বারবার করা লাগবে?
না, এরকম কোনো কথা নেই। আপনি চাইলে এটাকে বারবার করতে পারেন, না চাইলে না করবেন, তেমন কোনো প্রবলেম হয় না। বাট যদি আপনি আপনার এইজের সাইনগুলোকে কিছুটা দূরে রাখতে চান ফেস থেকে, সেক্ষেত্রে আপনি বারবার করতে পারেন। আর না করলে আপনার যে ফেসটা যেমন আছে ঠিক তেমনই থাকবে, তেমন কোনো চেঞ্জ আসবে না।
ম্যাম, এখন তো বিভিন্ন বিউটি পার্লারে Filler করা হয়ে থাকে, সেক্ষেত্রে কি আমি বিউটি পার্লার থেকে Filler করতে পারি?
একদমই উচিত না, বিগ নো। Because আমরা যারা ওয়েল ট্রেন্ড ডক্টর, যারা আমরা ফিলারের উপরে আমাদের অনেক স্টাডি করা আছে, আমরা জানি আপনার স্কিনের ভিতরে কোথায় ব্লাড ভেসেল আছে, কোথায় নার্ভ আছে, কোথায় মাসেল আছে। সো প্রত্যেকটা Filler করার আগে, প্রত্যেকটা প্রসিডিওর করার আগে কিন্তু আমরা সেই জিনিসগুলোকে মোটামুটি অ্যানালাইসিস করে আমরা কাজগুলো করি, প্রপার টেকনিকটাকে ফলো করে। বাট একজন নন মেডিকেল পার্সন যিনি আছেন, উনি কিন্তু জানেন না আপনার ফেসে কোথায় কি আছেন, কোথায় রক্তনালী, কোথায় ভেসেল, কোথায় কি আছে। সো তার দ্বারা কিন্তু যে কোনো ধরনের ক্ষতিই হয়ে যেতে পারে ফেসের জন্য। সো অবশ্যই একজন ওয়েল ট্রেন্ড ডক্টরের হাতেই এই ধরনের প্রসিডিওরগুলো করতে হবে।